এনপিপির আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজকের এই দিনে আমাদের প্রয়াত চেয়ারম্যান জাতীয় নেতা মরহুম শেখ শওকত হোসেন নীলু ভাই দলটিকে প্রতিষ্ঠা করে আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। আজকে এই দিনে আমরা প্রাণ ভরে আমাদের জাতীয় নেতা মরহুম শেখ শওকত হোসেন নীলু ভাইয়ের জন্য দোয়া এবং প্রার্থনা করব এবং সেই সাথে আমার মাননীয় শ্রদ্ধেয় চেয়ারম্যান এনপিপির সম্মানিত চেয়ারম্যান জাতীয় নেতা আলহাজ শেখ সালাউদ্দিন সালু ভাইয়ের জন্য প্রার্থনা করব। উনি আমাদের যেভাবে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এনপিপি কে নিয়ে গিয়েছেন, সেইভাবে যেন এই ধারা অব্যাহত রাখতে পারে এবং আমরা উনার ছায়াতলে থেকে এনপিপি কে ইনশাল্লাহ বাংলাদেশের যে কয়টি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে নাম্বার ওয়ান টপ লিস্টেতে নিয়ে আসবো। যুব পার্টি এই প্রতিজ্ঞাই করে বাংলাদেশ জিন্দাবাদ, এনপিপি জিন্দাবাদ।
আঠারো বছর ধরে হাঁটি হাঁটি পা করে আজ যৌবনে এই দলটি আজকে পদার্পণ করেছে। সুতরাং যৌবন যার, যুদ্ধে যাবার সময় হয়েছে তার। এই কথা বলার সঙ্গে আমি যে কথাটি বলছি, আজকে এমন এক সময়ে অস্থির এবং অনিশ্চয়তা মধ্য দিয়ে দেশ, জাতি, জনগণ এগিয়ে চলেছে। কারণ এই ফ্যাসিবাদের বিলুপ্তির এক বছর পূর্তি সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিভাজন, আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্র। তা আমরা যেটা বলতে চাই, আমি যেটা অনুরোধ করব এই দলের নেতাদেরকে, আপনারা চেতনা ধারণ করেন। সুতরাং আমরা মনে করি একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সমন্বয়ে আগামী দিনের নতুন বাংলাদেশকে আমরা গড়ে তুলব। এবং এর পাশাপাশি আমরা ধর্মীয় মূল্যবোধ এবং জাতীয়তাবাদ, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। এখানে যারা আছি সবাই বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করি। সুতরাং আজকে জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রয়োজন। তাই আমরা বিকল্প রাজনৈতিক শক্তির এই উত্থান অনিবার্য হয়ে পড়েছে আমাদের এই চলার পথে আগামী দিনের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বিকল্প রাজনৈতিক শক্তি যেটা এনপিপিও বিশ্বাস করে, সেই বিকল্প রাজনৈতিক শক্তি এক বছর পূর্বে একদিকে ছিল আওয়ামী লীগ, পতিত ফেসিবাদ, আরেকদিকে ছিল বিএনপি সহ অন্যান্য দল। সুতরাং আজকে আওয়ামী লীগ নেই, কিন্তু আজকে দেখা গেছে যে বিএনপি আছে এবং ইসলামিক দলগুলি এক হচ্ছে, আমরা কারো বিরুদ্ধে কথা বলতে চাই না। দেশ কিন্তু আমরা ইসলামিক মূল্যবোধে বিশ্বাস করি। এদেশের জনগণ ধর্মভীরু, ধর্মান্ধ নয়। আমরা বাংলাদেশকে এমন ট্যাগ দিতে চাই না যে এদেশে ভবিষ্যতে তালেবানের দিকে যাচ্ছে। আমরা একটি মধ্যপন্থী দল, মধ্যপন্থী চিন্তা চেতনায় আমরা জাতীয়তাবাদী শক্তি, উদার গণতান্ত্রিক রাজনৈতিক জোট দল হিসাবে আমার আমরা আত্মপ্রকাশ করতে চাই, বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে। এখানে আমার ডানে আছেন সংস্কার জোটের আহ্বায়ক, বামে শেখ সালাউদ্দিন সালু সহ নেতৃবৃন্দ সহ আরও অন্যান্যরা যারা আছেন, আমরা যদি যাতে ভবিষ্যতে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে নিশ্চয়ই এটা একটা বিকল্প রাজনৈতিক শক্তি হিসাবে করবে। কারণ মানুষ কিন্তু আজকে কেউ আছে শুধু একাত্তরকে নিয়ে কথা বলে, আবার কেউ আছে শুধু চব্বিশকে নিয়ে কথা বলে। নো, আমাদের অস্তিত্ব একাত্তর। আমরা একাত্তরে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করে দেশটাকে বিশ্বের মানচিত্রে আমরা ছাপ্পান্ন হাজার বর্গমাইল বিশিষ্ট দেশের মানচিত্র এঁকেছিলাম। একাত্তরকে আমরা প্রথমে ধারণ করব। অবশ্যই একাত্তরের যে তিনটি লক্ষ্য ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, চুয়ান্ন বছরে আমরা কেউ এটা আমরা আমরা কোনো রকম এটাকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। সে তাই আমার উপরে কিছুটা আসে, কারণ এদেশ তিনটি দল শাসন করেছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। আমি জাতীয় পার্টির মন্ত্রী ছিলাম। দায় স্বীকার করে নিয়ে বলতে চাই, আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা এদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে করতে পারি নাই, যার প্রতিফলন এই গত বছর চব্বিশের গণ অভ্যুত্থানে আজকে যারা বিরোধিতা করেছে আওয়ামী লীগের, তারা করলেও কিন্তু গোলটি করেছে আজকে এই ছাত্ররা। সুতরাং তাদের মাইন্ডটাকে রিড করতে হবে। এই জেনারেশন জি কিংবা এই তরুণ প্রজন্মকে যদি তাদের মাইন্ড আমরা রিড না করতে পারি, তাদের চেতনাকে যদি আমরা এই না করতে পারি, তাহলে এটা ভুল হবে। পাশাপাশি আবার তারাও জেনজির উদ্দেশ্যে বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে, তারা আমাদের সন্তান, আমাদের নাতিতুল্য, তারাও আবার মনে করে যে তারাই সব কিছু বুঝে, এটাও হওয়া ঠিক নয়। সুতরাং আমরা যদি আজকে একটি একটি ঐক্যের জায়গায়, সমন্বয়ের জায়গায় আমরা আসতে পারি, তাহলে দেশটাকে আমরা আগামী দিনের বাংলাদেশকে, যে নতুন বাংলাদেশের কথা বলছি কিংবা নতুন বন্দোবস্তের কথা বলছি, সেই জায়গায় আমরা দেশটাকে নিয়ে যেতে পারবো। দেখেন আজকে সংস্কারের কথা আসছে, অবশ্যই সংস্কার হওয়া দরকার। আপনি জানেন এই শেখ শওকত হোসেন নীলু সহ আপনাকে মনে করিয়ে দিতে চাই যে দুই হাজার সাত সনে একটি ওয়ান ইলেভেনের মাধ্যমে একটি পরিবর্তন হয়েছিল। দ্বিদলীয় বৈরী রাজনীতির কারণে তখনও একটি সংস্কারের কথা হয়েছিল। তখন কিন্তু যারা সংস্কারপন্থী সংস্কারের কথা বলেছেন, বিএনপির ভিতর মান্নান ভূঁইয়া, আওয়ামী লীগের ভিতর জলিল সহ আরও যারা ছিল তাদেরকে কিন্তু সংস্কারপন্থী বলা হতো। কিন্তু আমি বলতে চাই আজকে দেশ পুরা জনগণ সবাই সংস্কারের পক্ষে। আমরা সে সংস্কারটা চাই। এই কারণে যারাই এই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা যায় তারাই ফ্যাসিবাদ হয়ে যায়। যিনি প্রধানমন্ত্রী হন, শাসন পদ্ধতি সংবিধান এমনভাবে তৈরি করা হয়েছে যে সত্যিকারভাবে সে একজন ফেরেশতাকেও যদি বসিয়ে দেওয়া হয় তাহলে সেও ফ্যাসিবাদের রূপ নেবে। তাই আমরা এই সংবিধানের আমরা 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 সংশোধন চাই, আমরা সংস্কার চাই, আমরা নির্বাচনের সংস্কার চাই, আমরা নির্বাচনে বিশ্বাস করি, অতি সত্বর নির্বাচন আমরা চাই। তার পূর্বে লেভেল প্লেয়িং ফিল্ড হতে হবে, তার পূর্বে সংস্কার বাস্তবায়ন হতে হবে, তার পূর্বে যারা এই ফ্যাসিবাদে লুণ্ঠন করেছে, হত্যা করেছে তাদের দৃশ্যমান বিচার হতে হবে। এরপরে আমরা অবশ্যই আমরা সেই নির্বাচন চাই। এবং সেই নির্বাচনের ব্যাপারে আজকে সালাউদ্দিন সালু সাহেব বলেছেন পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। অবশ্যই আমরা নীতিগতভাবে একমত। এখানে আমি শুধু এতটুকু বলবো যে আজকে পেপারে দেখলাম বিএনপি বলতেছে তারা উচ্চ কক্ষীয় পিআর চান না, অর্থাৎ নিম্ন কক্ষ তো চান না, উচ্চ কক্ষেও চান না। আবার এদিকে আজকে জামাতের জাতীয় সমাবেশ হচ্ছে, আমরাও তাদের শুভকামনা করি, কিন্তু বিশ্বাস করতে চাই তারা ইসলামী দল হিসাবে নিশ্চয়ই তারা উদার রাজনৈতিক, গণতান্ত্রিক রাজনৈতিক করে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধকে তারা ধারণ করবেন, এটা আমি আহ্বান জানাতে চাই, এটা বিশ্বাস করতে চাই। কিন্তু আজকে যে কথাটি হলো যে পিআর পদ্ধতি আমরা করতে হলে আমাদের গণভোটে যেতে হবে, আমাদের এটার জন্য জাতীয় ঐক্যমত দরকার। এই নির্বাচন কমিশন যারা এলিট সংস্কারের ব্যস্ত, আজকে নিবন্ধিত রাজনৈতিক দল সালাউদ্দিন সাহেবের দল সহ অনেক দল আছেন যাদেরকে ডাকা হয় না। আমরা নবগঠিত দল, আমরা নবগঠিত দল হলেও এখানে নবীন প্রবীণের সমন্বয়ে অনেক মন্ত্রী, এমপি, সাবেক আমলা, সাবেক বেসামরিক সামরিক আমলা, অনেক বিজ্ঞজন আছেন, তাদেরকে তো একদিন সুযোগ দেওয়া যেত। আমি সংস্কার কমিশনকে বলতে চাই, আপনাদেরকে একটা অভিনন্দিত করতে চাই যে আপনারা আলোচনার সংস্কৃতি তৈরি করেছেন, ভালো কথা। কিন্তু শেষে এসে দেখছি আপনারা বিভাজনের রাজনীতি, ঐক্যের পরিবর্তে আজকে অনৈক্য, তাহলে সেটা কি হলো? অবশ্যই আমি এটা বলতে চাই, গণতন্ত্রে এটাই বিউটি, আপনার একটা অভিমত থাকবে, কৌশলে ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা we are agree to disagree, কিন্তু তারপরে একটা জায়গায় তো এসে পৌঁছতে হবে। সুতরাং পিআর পদ্ধতিতে আমাদের বক্তব্য হচ্ছে যে অন্তত পক্ষে এটার জন্য কিভাবে পিআর পদ্ধতি হবে, এর জন্য গণভোট লাগবে। সুতরাং আজকে বিএনপি যেমন বলে যে আমরা কোনোটাই মানি না, নিম্ন কক্ষ মানি না, উচ্চ কক্ষ মানি না পিআর পদ্ধতি, আবার এখান থেকে আমরা যারা বলছি পিআর পদ্ধতি হইতে হবে। সুতরাং মাঝামাঝি একটা কথা তো চিন্তা করা যেতে পারে যে এই দৃশ্যমান বিচার সংস্কার শেষে আমরা নিম্নকক্ষে প্রচলিত নিয়মে সংস্কারের পর নির্বাচন হতে পারে, উচ্চ কক্ষে পিআর পদ্ধতিতে আপনার ই হতে পারে, নমিনেশন হতে পারে যারা উচ্চ কক্ষে যাবেন। এইভাবেও চিন্তা করা যায়। আমি আমি বললাম এটা আমার ব্যক্তিগত অবস্থান থেকে বলতে চাই যে এইটা একটা এই এইভাবে কিন্তু এই এখন জাতি যেভাবে ক্লিয়ারলি দুটা ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, এটা বিদেশি যারা আধিপত্যবাদী শক্তি, ভবিষ্যতে আমাদের এই এক বছর যেতে না যেতেই ঐক্যের পরিবর্তে যে এই অনৈক্য, এটা আমাদের বিদেশি শক্তির ক্রীড়াক্ষেত্র উর্বর স্থান হিসাবে এখানে আসবে তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য, যেটা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যাবে না।